আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমি যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার বা মুভির বা নাটকের কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি গ্রামে একজন ভদ্র মেয়ে, আমি অনেক লেখাপড়া শিখেছি এবং গ্রাম থেকে আসার পরে ভার্সিটিতে ভর্তি হয়েছি ঢাকা। ভার্সিটি থেকেও আমি অনেক ভালো লেখাপড়া শিখে উচ্চশিক্ষা শিক্ষিকা হয়ে ভালো লেখাপড়া শিখে আমি একটা ভালো একটা কোম্পানিতে যে কোনো একজনের মাধ্যমে একটা জব পেলাম। ওই চাকরিটা পাওয়ার পরে যে আমাদের কোম্পানিতে যে এমডি স্যার আছে, তারপরে যে স্থানটা সেটা আমাকে দিল। এক পর্যায়ে ধরতে গেলে ম্যানেজার, পুরো কোম্পানির দায়িত্ব আমার উপরে, খালি শুধু এমডি স্যার আছে, আর কেউ নেই। কিন্তু ওখানে গেছিলাম আমি চাকরি করার জন্য। আমার বডি ফিটনেস, আগে তো তখন আমি জিন্সের প্যান্ট, তারপর মডার্ন ড্রেস আপ, এত সুন্দর সুন্দর ড্রেস আপ, আকর্ষণীয় আকর্ষণীয় ড্রেস আপ পরতাম। হ্যাঁ, কারণ আমাকে দেখে তার আকর্ষণ লেগে গেছে এমডি স্যারের, সে আমাকে খুব পছন্দ করেছে। এই জন্য তারপরে যে চেয়ারটা খালি আছে সেটা আমাকে দিয়েছে, সম্পূর্ণ দায়িত্ব। এবং কোম্পানি থেকে একটা হাইস গাড়ি দিয়েছে। আমার কষ্ট করে কোনো বাসে আসতে হয় না, কষ্ট করে কোনো রিক্সা বা অটোতে আসতে হয় না, সিএনজিতে করে আসতে হয় না। আমার এই কোম্পানি থেকে একটা হাইস গাড়ি দিয়েছে। যারা যারা ওই কোম্পানিতে একটু উচ্চ লেভেলে আছে তাদেরকে সবাইকে উঠিয়ে নিয়ে আসবে, আবার যাওয়ার সময় রাত্রে পৌঁছে দেবে। আর ভালো একটা সম্পর্ক ছিল আমার ওই বসের সাথে, আমাদের বসের সাথে। আমিও প্রতিদিন এক এক সময় এক একটা ড্রেস আপ পরে, আকর্ষণীয় আকর্ষণীয় ড্রেস আপ পরে আসতাম। অনেক মানুষের থ্রি পিস পরতো মেয়েরা, কেউ বোরকা পরতো আসতো, কিন্তু আমি তো মাঝে মধ্যে হাতা কাটা গেঞ্জি, ভালো গেঞ্জি পরে আসতাম। বডি ফিটনেসগুলো একেবারে ফুইটা ফুইটা থাকতো। এত সুন্দর সুন্দর বডি ফিটনেস দেখলে কি আর ড্রাইভার মাথা ঠিক থাকে? যতদিন পর্যন্ত আমি ওখানে কাজ করতেছি ততদিন পর্যন্ত খালি চোখ দিয়ে দেখে দেখে রাখে, আর আমার প্রতি তার অন্যরকম একটা ভালো লাগার কাজ করে। আর আমি এত সকল দামি দামি পোশাক পাইতাম, আমার বস আমাকে দিত, আর সে বলতো তুমি সুন্দর সুন্দর পোশাক পরে বডি ফিটনেস সুন্দরভাবে ইয়া কইরা ঠিকঠাক কইরা আমার সামনে আসবা, আমাদের ইয়া অফিসে আসবা, তোমাকে কেউ কিছু বলবে না। কারণ এমডি স্যারের পরে আমি আসলাম, নিজের স্মার্টভাবে সাজা গুছায়া অফিসে আমি জব করতাম। আমার কেউ কিছু বলার সাহস ছিল না তাদের, কারণ ওখানে তো বসে আমার পছন্দ করছে বিধায় তো আমি সাহসটা পেয়েছি। তো যাই হোক, প্রতিদিনের মতন সবাই সবারে মনে করেন আগে দেয়, গাড়িতে আগে দেয়। তো একদিনকা মানে স্যারে জানি কোন কাজের জন্য জানি ডাকছে, ড্রাইভারকে আসতে বলছিল। তো ওই মুহূর্তে ড্রাইভারটা আসতে পারে না, একটু দেরি হয়েছে। তো ড্রাইভার কী করছে, পরে যখন আইসে, তো আইসা আমাদের যে স্যারের অফিস রুমটা, সেখানে আইসা দাঁড়া রয়েছে, কারণ ভিতর থেকে দরজাটা লক করা ছিল। এই জন্য দরজাটা লক করা ছিল দেখেই তো মনে করেন ড্রাইভারটা আসতে পারেনি, ভিতরে আসতে পারেনি। পরে ভিতরে যাওয়ার জন্য যে বাইরে যে লোক ছিল তাকে বললো যে স্যার তো ডাকতে বলছে। কয় স্যারের আমি পরে ডাকবো, আগে আপনি দাঁড়া থাকেন। পরে স্যারের অফিসের পাশে দরজার সামনে দাঁড়া রয়েছে। হঠাৎ করে দরজার ভিতর থেকে একটু শব্দ আসলো, কারণ স্যারের সাথে আমার একটু অন্যরকম ভাব আসলো বিদেই তো আমরা মূল কাজে গেছিলাম স্যারের সাথে, তখন মূল কাজ করতে যাই আর কি শব্দ হইতাছে। ড্রাইভার বাইরের থেকে মাঝে মধ্যে এরকম শব্দ পায় স্যারে যেন, শুধু আমি না, বিভিন্ন বাইরের থেকে 12-13 বছরের মাইয়া আইন স্যারে মজা নেয়, এরকম শব্দগুলো ড্রাইভার প্রায় পায়। এখন ওই মেয়েদেরকে তো মনে করেন আলাদাভাবে আর কি স্যারের সাথে একটু ভালোই ড্রাইভার সম্পর্ক আছে, কারণ কিছু কিছু ওরকম মাইয়া আইন না তো ড্রাইভার স্যারের দিছে, এই জন্য স্যারের অফিসের সামনে দরজার সামনে দাঁড়া রয়েছে। আর আমরা যে স্যারের সাথে যে এই কাজটা করছি ড্রাইভার বুঝতে পারছে। তো প্রতিদিন যদি স্যার এরকম করে মাঝে মধ্যে ড্রাইভার যদি বুঝতে পারে, তো ড্রাইভারের মাথা কি আর ঠিক থাকে, অটো তো গরম হয়ে যায়। পরে একদিন আমি যখন আসবো আমার কাছে, তখন আমি বললাম যে ভালো লাগতেছে না, আজকে আমি সামনে বসে আসবো। তো আমি সামনে বসছি, ড্রাইভারে যখন গাড়ি চালায় তখন আরে আরে আমার ফিটনেসের দিকে একটু তাকায়, চোখটার একটু ব্যাকা করে আমার ফিটনেসের দিকে তাকায়, বডির দিকে তাকায়। তখন আমি তাকে বলি যে এদিক সেদিক না তাকাইয়া ভালো করে গাড়ি চালান, পরে যদি কোনো সমস্যা হয়। কয় আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ভালোভাবে গাড়ি চালাবো। তো একে একে সবাইকে নামায় দেয়, আমারও নামায় দেয়, এরকম বেশ কিছুদিন চলে। তো একদিনকে আমিও আমার কাছে মানে কি বলবো, একদিন আমি কি করছি যে গাড়ির ভিতরে বসে আমার খুব গরম লাগছিল, বা আমার দুটো রানের চিপা দেওয়া একটু ঘাম বিচ্ছি বা এরকম জ্বালাতন করতেছিল। আমি আবার কি করছি, ওদিনকে কোনো জিন্সের প্যান্ট পরে নিকা, স্কার্ট পরে আসছিলাম। তো আমার স্কার্টটা আমি আঁটুর উপরে উঠা রাখছি, যে গাড়ির ভিতরে বসে রয়েছি, এখানে তো আর বাইরের লোকজন নাই কা, তো একটু বাতাস খাও, নিচ দিয়ে একটু বাতাস লাগুক বা গাড়ির এসিটা ঠান্ডা হোক।
এখন আমি ওই স্কার্টটা আঁটুর উপরে উঠে বসছি না, ড্রাইভার তো আরও মাথা গরম হয়ে গেছে। অনেক দিন ধরে এই খাবারটা খাওয়ার জন্য তার মনটা চাইতেছে, অথচ তার সামনে যদি আমি এইভাবে বসে থাকি সে কি নিজেকে কন্ট্রোল করতে পারে? পারে না। পরে একে একে সবাই নামা দিছে। তো আমি আবার আমগো বাসার দিকে যাইতেছে, তখন আমি বললাম যে ভাইয়া আপনি ওই দিকে যাইতেছেন কি লেগে, আমগো বাসার দিকে যান। কয় আপা দেন ইন্টারনেট দেখা যাইতেছে আপনাকে ওই রোড দিয়ে যাইতে গেলে প্রচুর জ্যাম, আমি একটু অন্য রোড দিয়ে ঘুরে নিয়ে যাই, আপনারে তাড়াতাড়ি যেতে পারবেন। তো আমি মনে করছি আচ্ছা ঠিক আছে তাহলে নিয়ে যান। তো সে আমাকে নিয়ে গেল। তো হঠাৎ করে দেখি নির্জন একটা জায়গায় গাড়িটা থামাইলো। পরে আমি বললাম যে হেনে থামাইলেন কি লেগা? পরে বলতেছে যে আপু আসলে গাড়ি তো তেলটা শেষ হয়ে গেছে গা, আমি ফোন দিছি এক ভাইকে, ওই যে এখানে আমার পরিচিত দোকানদার আছে তেলে, সে এসে তেল দিয়ে যাব, এই জন্য একটু থামাইলাম। পরে আমি বললাম ও আচ্ছা ঠিক আছে। তাহলে আমি আবার কি করলাম যে পিছনে আমার একটু ব্যাগের জিনিসপত্রগুলো আছে, আমি একটু আবার গাড়ির ভিতরে পিছনে সিটে যা বসে একটু গুছগাছ করতেছি। এর মধ্যেই দেখি ড্রাইভার আমার পিছনে সিটে আসলো। আসার পর আমাকে বলতেছে যে ম্যাডাম আপনার জিনিসগুলো আমি একটু গুছাই দিই। তখন আমি বললাম যে না, এগুলো গুছানোর দরকার নাই, এগুলো আমি গুছাতে পারবো, আপনি যান আপনার সিটে যা বসেন, তেল নিয়ে আসলে আমাকে দিয়ে এসেন। বললো ম্যাডাম ঠিক আছে বসবো, আসলে আপনাকে সাথে একটু কথা বলতে চাই। তাই আমি বললাম বলেন। ম্যাডাম আপনি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর ড্রেস আপ পরে আসেন, বস আপনার কিছু বলে না? আমি বলি না, বসই তো আমাকে বলে এগুলি পরতে আসতে। জানেন আপনার এত সুন্দর ফিটনেস, এত সুন্দর বডি, এত সুন্দর ঠাসা ঠাসা রান দেখা আমার খুব ভালো লাগছে। এখন তো সব ছেলেরা, আমরা তো একটা ছেলে মানুষ, আমরা তো একটা পুরুষ মানুষ, আমাদের তো অবশ্যই একটু নজর যায়। পরে আমি বলতাছি যে ঠিক আছে আপনাদের নজর যায়, আপনাদের মন নষ্ট হয়, তাহলে আমি কি করতে পারবো, এইসব কথা আমাকে শোনাচ্ছেন কেন? কয় আপনি বুঝেন না আমার কি মন চায়। পরে এক পর্যায়ে আমি বুঝতে পারলাম তার কি মন চায়। কয় আপনি স্কার্টটা উপরে উঠে বসছেন, নিচে দিয়ে গরম হয়ে গেছে, আপনি বাতাস খাওয়াইতেছেন, তাহলে আমারে বললেই তো আমি ঠান্ডা করে দিতে পারি। তখন আমি বলছি চুপ করো, বেদবের মতো কথা বলো না, আমি একটা ফোন দিলে এমডি স্যারের কাছে তোমার কিন্তু চাকরিটা থাকে না, তুমি কিন্তু এখান থেকে তোমার চাকরি নট করে দেবে। কয় আপনাকে এমডি স্যার তো আর এক খারাপ লোক, তারা তো বিভিন্ন ছোটো ছোটো অল্প বয়সে মাইয়া আমি দিই, আপনার কথা আর কী হইব, আর আমি কারো ভয় পাই না, আমার কাছে যেটা ভালো লাগছে আমি এখন এটা খাবই। এমডি স্যার কী করবে না করবে এটা পরের সাবজেক্ট। আর কোনো কথা না বলে আমার মুখটা চেপে ধইরা ইচ্ছা মতন সে গাড়ির ভিতরে সারা রাত তার যতবার মন চায়, সে তো আগের থেকে প্ল্যান করে রাখছিল আমার সারা রাত একদিন পাইলে দিব। সে তো আগের থেকে প্ল্যান করে রাখছে বিধায় তো ওই ধরনের ট্যাবলেট খাইছে যেন সারা রাত আমার সাথে আনন্দ করতে পারে। সেই সারা রাত আমার সাথে ওই ট্যাবলেটগুলো খাইয়া ইচ্ছা মতন আনন্দ করলো। আর আমার তো এমনিতে দুটা রান চিপা ব্যথা হয়ে গেছিলো, কারণ দিনের বেলাতে এমডি স্যার আমার ইচ্ছা মতন দিছে, আর এদিক দিয়ে রাতের বেলা আমাকে ড্রাইভার ইচ্ছা মতন দিল। দেওয়ার পরে আমার কি আর মাথা ঠিক আছে? ব্যথা তো ব্যথা হয়েছে, আমি আর হাঁটতে পারতেছিলাম না। পরে আমার কি করলো ড্রাইভারে, আমার বাড়ির সামনে না নিয়া আমার ওই রাস্তায় জঙ্গলে নিয়ে ফালায়, নির্জন জায়গা ফালা দিয়ে চলে গেল গা। পরে আমি চিন্তা করলাম অফিসে যাওয়া তো 12টা বাজাবো। পরের দিন আমি বাসায় গেছি, হাইটা যেতে পারি না, আমার খুব কষ্ট হইতেছে। আমি অনেক কষ্ট করে হাইটা হাইটা গেছি, অফিসে গেছি, দুইটা পাও ছড়া ছড়া হাঁটতাছি। পরে আমার স্যার দেখা কী হয়েছে, তোমার এই অবস্থা কেন? পরে আমি বলছি আমার এই অবস্থা আপনাকে ড্রাইভার করছে। ঠিক আছে, আপনি যেমন সারাদিন ধরে আমার এই করছেন, এখন আপনাকে ড্রাইভার সারা রাত আমার করছে, এখন তো আমি হাঁটতে পারি না, আমার এই অবস্থা হয়েছে। কয়ে ড্রাইভারের নজর লাগাটা স্বাভাবিক, তুমি যেই সুন্দর ড্রেস পরে আইছো এ তো আমার নজর লেগে যায়, সবার নজর লেগে যায়। আচ্ছা যাই হোক, ড্রাইভার যেহেতু এই কাজটা করছে ওরা আমি খুঁজে বাইর করতেছি, ঠিক আছে, খুঁজে বাইর করতেছি, ওর 12টা আমি বাজাইতেছি। তো আমি মালিকের কথা বুঝতে পারলাম ড্রাইভারের প্রতি একটু দুর্বল আছে, সেই কারণ ড্রাইভারে তো মালিকরে অল্প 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 বয়সী মেয়েদের কাইনে না দিত আনন্দ করার জন্য। আর ওদিনকার ড্রাইভার তো কাজে আসে নাই, এখন মনে করেন ড্রাইভারটা পলাতক আছে। তখন আমি চিন্তা করলাম আসলেই মেয়েরা যদি আমরা স্বাধীনভাবে একটু চলাচলতি করি তাহলে কিন্তু আমাদের কোনো একটা বিপদ আপদ হয় না। কিছু কিছু বিপদ কিন্তু আমাদের উচ্ছৃঙ্খলভাবে চলাচলতির কারণেও কিন্তু হয়। আজকে এমডি স্যারের সাথে ভালো সম্পর্ক ছিল, ভালো কথা, কিন্তু আউট মাস সেটা বুঝতে পারতো না। কিন্তু অফিসের যে নিয়ম, এই নিয়ম অমান্য কইরা আমি যদি আলাদাভাবে কোনো ড্রেস আপ করি তাহলে তো সবাই বুঝতে পারবে যে স্যারের সাথে একটা অবৈধ সম্পর্ক আছে বিধায় তো সে এত পারমিশন পায়। আর অন্য মানুষের তো নজর পড়তে পারে, এটাই স্বাভাবিক। আজকে যদি আমি ওরকম যদি উচ্ছৃঙ্খল ড্রেস আপ যদি না পরতাম তাহলে তো আর এই লুচ্চা ড্রাইভার তো আমার দিকে নজর দিতে পারতো না। এই জন্য যারা যারা মেয়েরা আছেন আর যে সকল ভাইরা আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের যদি মা বোন থাকে, ঘরে স্ত্রী থাকে, সবাইকে বলবেন স্বাধীনতাভাবে ড্রেস আপ করার জন্য। এমন কোনো ড্রেস আপ এমন কোনোভাবে যেন রাস্তা বের না হয় ভালো মার্জিতভাবে যেন রাস্তায় বের হয়, যেন অন্য কোনো পুরুষের যেন নজর না পড়ে। আর যদি একটু থ্রি পিস পরলো, এক সাইডে ওড়না ফালা রাখলো, এমনকি গলার সাথে ওড়নাটা ঝুলায় রাখলো, বডি ফিটনেস ফুটে রাস্তা দিয়ে হাইটে গেল, তাহলে কিন্তু আমার মতন বিপদে পড়ার সম্ভাবনা আছে। আর যদি ভদ্র পোশাক পরে থাকেন, ছেলেরা আপনার দিকে কখনো কুনজরে তাকাবে না। তাদেরকে ওই সুযোগটা দেবেন না। তাদেরকে যদি আমরা ওই সুযোগটা দিই, অবশ্যই আমাদের উপর তারা হামলা করতে পারে, এটাই স্বাভাবিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।